কন্যাদানের বদলে চোখের জলে পিণ্ডদান, বন্ধুর গুলিতে মৃত ঈশিতার মা বাবার।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
25শে August 2025, আনুমানিক সময় দুপুর। মল্লিক বাড়ির এক অভিশপ্ত কালো ছায়ার দিন। কৃষ্ণনগর মানিকপাড়ার মল্লিক বাড়ির সকালটা আর অন্য পাঁচটা দিনের মতোই রৌদ্রোজ্জ্বল হাসি দিয়ে শুরু হলেও দুপুর গড়াতেই যে সেই বাড়ির শ্বেত শুভ্র মেঝে বাড়ির ছোট কন্যা সন্তানের লাল টকটকে রক্তে রঞ্জিত হয়ে যাবে, তা বোধহয় ভাবতে পারেননি কেউই। নিজের বাড়ির নিশ্চিন্ত আশ্রয়স্থলে যে মারণাস্ত্র হাতে যমদূতরূপী আততায়ী ঘাপটি মেরে প্রবেশ করে মুহূর্তেই ছিনিয়ে নেবে এক তরতাজা 19-এর প্রাণ, তা যেন দুঃস্বপ্নের অতীত। কৃষ্ণনগরের মানিকপাড়ার ঈশিতা মল্লিক, 19 বছরের তরতাজা যুবতী, গত 25শে আগস্ট নিজের বাড়িতেই পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে পরপর তিনটি গুলির দ্বারা নিজের বন্ধুর হাতে নির্মমভাবে হত্যা হয়। ঈশিতা মল্লিকের আজ শ্রাদ্ধ শান্তির কাজ চলছে। বাবা দুলাল মল্লিক ও মা কুসুম মল্লিক মেয়ের শ্রাদ্ধের কাজ সম্পন্ন করছেন চোখের জলে। ভারাক্রান্ত বাড়ি ও এলাকার পরিবেশ। প্রতিবেশীদের কথায়, একদিন যে মেয়েকে আনন্দের সঙ্গে কন্যাদান করার কথা ছিল যে পিতার, সেই বাবাকে নিজের সন্তানের পিণ্ডদান করতে হচ্ছে নিজের হাতে। খুনের 4 দিন কেটে গেলেও এখনো অধরা খুনি। পরিবার পরিজন থেকে প্রতিবেশী সকলেই চাইছেন খুব শীঘ্রই পুলিশের হাতে ধরা পড়ুক খুনি, দৃষ্টান্তমূলক শাস্তির মধ্যে দিয়ে বিচার পাক নিহত ঈশিতা। আর তাতেই হয়তো সন্তানহারা এই পরিবারের যন্ত্রণা কিছুটা হলেও লাঘব হবে।
পার করে 4 দিনের কাজ হচ্ছে, সকালে টামানো হয়েছে, এখন শ্রাদ্ধের কাজ হচ্ছে। যেখানে দুলালদার কন্যাদান করার কথা, সেখানে দুলালদা পিণ্ডদান করছে। তো আমরা যে দোষী তার কঠোরতম শাস্তি চাই। আমরা চাই পুলিশ যথোপযুক্ত ব্যবস্থা নিক, যতটা পারে পুলিশ চেষ্টা করুক। আপনারা মিডিয়ারা আমাদের পাশে থাকবেন, যাতে শাস্তি হোক সেই ব্যবস্থা করার আপনারা চেষ্টা করুন, আমরা চেষ্টা করছি। পুলিশের উপর আমাদের সম্পূর্ণ আস্থা আছে।
আপনার নাম?
সব্যসাচী হালদার।